এর ভিডিওতে আলোচনা করব কিভাবে ভিডিও মার্কেটিং করে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসবেন, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর ভিডিওটা ইতিমধ্যে যারা প্লে করছেন অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তাই আপনি কীভাবে ভিডিও মার্কেটিং করবেন এসব বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। যখনই আপনি পেজ বা প্রোফাইলে কোনো ভিডিও আপলোড করবেন, আপনি টার্গেট করবেন যে কোনো একটা ভিডিও এক সপ্তাহ ধরে কিন্তু মার্কেটিং করবেন ওই ভিডিওটার উপর, শুধু একটা ভিডিও। যদি ওই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে চান, সেক্ষেত্রে আপনার করণীয় কোন, আপনার পেজের যে মাদার আইডি রয়েছে, ওই আইডির আন্ডারে যে পেজ আছে, ওই পেজেটাকে আপনাকে প্রথম অবস্থায় কী করতে হবে, অন্য একটা সাপোর্টিং আইডি দিয়ে কিন্তু ওই পেজের ভিডিওগুলো আপনাকে শেয়ার করতে হবে।
তুই ইয়ানো কিলে তুমি দেখতে কি কথা কইতে পারো না।
বিভিন্ন অটো অ্যাপ্রুভ যে পাবলিক গ্রুপগুলো রয়েছে ওগুলো জয়েন্ট হওয়ার পরে সেক্ষেত্রেও ওই গ্রুপে আপনার ভিডিওগুলো শেয়ার করতে হবে। সেক্ষেত্রে আপনাকে যে মাদার আইডি রয়েছে ওই মেন যে আইডিটা, সে আইডি দিয়ে কিন্তু আপনি শেয়ার দিতে পারবেন। আপনাকে কি করতে হবে, যখন আপনার একটা মোবাইল দিয়ে ধরুন আপনি একটা অফিসিয়াল অ্যাপস ইউজ করেন, ওইটা আপনার যে পেজটা কন্ট্রোল করেন ওইটা তো সবসময় অ্যাক্টিভ থাকে।
তুই বাবার এমনি পার্সোনালি পার্সোনালি একা নিয়ে যে বাবা এমনি এমনি আপনি আমার মতো যাবার জন্য, কারণ আম্মা এমনি এমনি ওই সামনে কল যাবার তো বাবা কি কথা আবার মারা কইতো তোর মনে হয়
তা আপনার দ্বিতীয় যে সাপোর্টিং আইডি রয়েছে ওইটা আপনি কি করবেন, ফেসবুক লাইট সফটওয়্যারটা ইনস্টল করে ওইটা লগ ইন করে রাখবেন সাপোর্টিং আইডিটা।
কাল জন্য কইতে
ওই সাপোর্টিং আইডি দিয়ে আপনাকে বিভিন্ন গ্রুপে জয়েন্ট হওয়ার পরে অটো অ্যাপ্রুভ যে গ্রুপগুলো রয়েছে, যে বড় বড় যে গ্রুপগুলো, ওই গ্রুপগুলো জয়েন্ট হয়ে নেবেন। জয়েন্ট হওয়ার পরে ওই সাপোর্টিং আইডি দিয়ে আপনার ভিডিওগুলো মার্কেটিং করতে হবে। আপনি যে ভিডিওটা আপনি শেয়ার করবেন ওইটা টানাই এক সপ্তাহ ধরে একদিন পর পর বা একদিন পর পর বলতে 2 ঘন্টা পর পর এরকম আপনি শেয়ার দিতে পারবেন ওই ভিডিওগুলো। ওই ভিডিওগুলো যদি সাপোর্টিং আইডি দিয়ে আপনি শেয়ার দিতে পারেন, তাহলে এই কাজটা যদি আপনি এক সপ্তাহ ধরে করেন, তাহলে দেখবেন যে আপনার ওই ভিডিওটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ভিউজ বাড়বে। আর ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, অবশ্যই আপনার দেখাচ্ছে 1 মিলিয়ন বা তারও বেশি কিন্তু ভিউজ আনতে কিন্তু সময় কোনো প্রয়োজন পড়ে না।
বেরিয়ে গিয়ে আয় দিলে বেরিয়ে গিয়ে সেদিন বেরিয়ে গিয়ে আয়
সেক্ষেত্রে আপনি অন্য কোনো ভিডিও আপনার শেয়ার দেওয়ার দরকার, ওই একটা ভিডিও এক সপ্তাহ ধরে আপনি ফেসবুকে মার্কেটিং করবেন, ভিডিও মার্কেটিং যেটা বলে। তা আশা করি নতুন ইউজার যারা বুঝছেন তারাও কিন্তু এই জিনিসটা বা এই টেকনিকটা না জানার কারণে তারা প্রথম অবস্থায় কিন্তু তাদের ভিডিও তেমন একটা ভিউজ আনতে পারেন। কারণ প্রথম অবস্থায় দেখা যাচ্ছে তাদের পেজে ফলোয়ার্স কম থাকে, ফলোয়ার্স বেশি থাকলেও দেখা যাচ্ছে একটি ফলোয়ার নাই, এই কারণে তারা অনেক পিছিয়ে পড়ে। তো পিছিয়ে পড়ার কারণে তারা কিন্তু পেজে কাজ করা বাদ দেয়।
আপনারা যদি এক সপ্তাহ ধরে এরকম কাজ করতে পারেন যে আপনি যে পরামর্শটা দিলাম, অবশ্যই দেখবেন আপনার পিছনের যে ভিডিওগুলোতে যে ভিউজ আছে তার চাইতে কিন্তু ওই ভিডিওতেও ভিউজ বাড়তে আছে। এটা নিজে থেকেও কিন্তু অনুভব করতে পারেন। তো এই পরামর্শটা একটু কাজে লাগান, দেখবেন আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আনতে পারবেন। তো ভিডিওটি আজকে বেশি বড় করে ভিডিওটা আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।